আমার সাদা মনে মনে ওনাকে দেখতে কেমন দেখা যায়, ঠিক জঙ্গির মতো না? তাহলে কি করে আপনারা বুঝলেন ইসকন নামে যে হিন্দু সংগঠন, যারা যারা মাসি সহকারে মশা মশা যাই বলি না কেন করে না, মাছ খায় না, নিরামিষ ভোজি আহার করে, তারা কি করে কাউকে অপহরণ, মারে বা কাটে। আপনাদের কি মনে মানুষ এতই বোকা, আপনারা যা বলবেন তাই মানুষ বিশ্বাস করবে, আপনারা যাই করতে চাইবেন তাই মানুষ খাবে। আপনারা চাইতেছেন বাংলাদেশ থেকে হিন্দু বিতাড়িত করার জন্য, হিন্দু বিতাড়িত করতে লাগে ইসকনকে দেশ থেকে ব্যান করতে হবে, না হলে তাদের নামে মিথ্যা বানোয়াট ছড়াইয়ে দেশ থেকে বিতাড়িত করার জন্য যা করা চেষ্টা করতেছেন। কিন্তু আপনারা এটা চিন্তা করলেন কার নামে আমরা বদনাম বা কার নামে কি ছড়াই, তাদের নামে করি, তাদের সংগঠন সারা বিশ্ব। ইসকন মানে কি? ইসকন মানে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, সংক্ষেপে ইসকন। কিন্তু আপনারা কি ইসকন নাকি জঙ্গি বলতে পারবেন? কয়জন ইসকনের মানুষ করছে, কয়জন লোক আহত, তারা বরঞ্চ ইসকনে তাদের গাজার মতো ওইখানে তারা সাহায্য পাঠাইছে। সুনামগঞ্জে যে সিলেট সুনামগঞ্জে বন্যা হতো, ফেনী বন্যা তারা ত্রাণ দিয়েছে, সহায়তা করছে। আর আপনারা সেই সংগঠন সমস্যা হলো আপনারা চাইতেছেন বাংলাদেশের যত হিন্দু আছে তাদের মুসলিম করতে। আপনারা দিনের দাওয়াত দেন, আপনারা দেন, কিন্তু ইসকনের জন্য হিন্দু ছেলেমেয়েরা আর কি তারা বিপদে যায়। তারা ধর্ম সনাতন তারা ভালো জ্ঞান তাদের দিতেছে। কিন্তু আপনারা কি করলেন? ওই সংগঠনের বিতাড়িত করা যায়, সংগঠনের দিনের কাজ চালাইতে না, তাই আপনারা তাদের ব্যান করার জন্য এত নাটক। কিন্তু আপনারা এই নাটক টিকবে না। কেননা মিথ্যার জয় কখনো হয় না, সত্যর জয় অসম্ভব। এটা বিশ্বাস হবে। আপনারা যেখানে যান, এই যে আপনাদের কি বলছেন, উনি পঞ্চগড়ে নিয়ে গেছে ইসকন নামে সংগঠন। উনি বলে নাই, বলছে ওনার ছেলে 100 ইসকন হত্যা করবে, কল্লা কেটে বলছে, বিক্রমপুরি জঙ্গি, এই খানকির বলছিল।
আসল কথা হলো বাংলাদেশ থেকে হিন্দুদের কিভাবে বিতাড়িত করা যায় সেই মিশন জন্য হচ্ছে না, তাই তোরা যত বিনিময়ে হোক, মিথ্যা হোক, তোরা বলতে মিথ্যা দিয়ে জোর খাটিয়ে তোরা হিন্দু ইসকন বসে আছে। এই যে দেখেনি কি না তার মধ্যে দিয়ে কথা, কিন্তু বাইন মতো খান মতো জঙ্গলি বাংলাদেশে আসে, এখানে বইয়া মানুষ হত্যা করার জন্য প্রশাসন চুরি। এই বিক্রমী জঙ্গলিকেও রিমান্ডে নেওয়া দরকার। তাকে সম্পূর্ণ জঙ্গি তার নিয়ে রিমান্ডে দেশের অনেক খবর, অনেক কিছু খবরাখবর। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।